Hello everyone, welcome my new vlog. তো আজকে উর্বি একটা পার্সেল প্যাকেট করলো এবং রেখে দিল UrviPixel। তো আমরা আস্তে আস্তে দেখবো যে উর্বি এই প্যাকেটটা নিয়ে কোথায় যাচ্ছে। তো উর্বি বাসা থেকে বের হওয়ার পর একবারও প্যাকেটটা কেউ কেউ ধরতে দেয় না। মিষ্টু অনেকবার বললো যে আমরা দুইজনে একসাথে নিয়েও দেয় নাই। তো আমরাও সবাই রেডি যে যাবো। আর আমরা যে অনুষ্ঠানে যাব, অনুষ্ঠানে দিদি পরে অ্যাটেন্ড করবো, কারণ দিদি একটা বৌভাত প্রোগ্রাম ছিল, ওটাতে অ্যাটেন্ড করতে গেল। তো আমরা বাচ্চা পার্টিরা ও আমরা সবাই চলে গেলাম একজনের বাসায়। তো আমরা বাসায় যাওয়ার পর সবাই খুব রাস্তায় অনেক মজা করলাম। উর্বি একবারের জন্য কেউ কেউ ওই প্যাকেটটা দেয় নাই। তো প্যাকেটটা ও নিজে বসে ক্যারি করে রাখলো, মানে ধরে রাখলো যে ওই গিয়ে দিবে। তো আমরা তো চলে আসছি কোথায়, সবাই অবশ্য জায়গাটা দেখে চিনতে পারছো। আজকে উর্বির দাদা ভাই, I mean সাহিত্য দাদা ভাইয়ের হ্যাপি বার্থডে। তো আমরা সবাই আসলাম ওর বার্থডে পার্টিতে। সবাই এটা রেডি করতেছে, ওর পিসিমণিরা, সাহিত্য এখানে গিফট খুললো। তো উর্বি মিষ্টু সোজা ঘরে ঢুকে যায়, দাদাভাইকে গিফট দিল, ওর হ্যাপি বার্থডে গিফট। তো বললো তুমি খুলে দেখো তোমার পছন্দ হয় কিনা। ওর সাথে সাথে খুলে দেখলো। ওদের দাদাভাইয়েরও খুব খুশি হলো যে ওদের গিফট পেয়ে। এই তো ওর বুলটি দিতে অনেক সুন্দর করে বার্থডে বেলুনগুলো সাজাইছে। এ হলো বার্থডে কেক, বাট এখানে দুটো নাম, কারণ সাহিত্য সোম। আজকে সাহিত্যর বার্থডে, সোমের বার্থডে কিছুদিন পরেও চলে যাবে, তাই সাহিত্য ওর কেক নিয়ে ওকে বার্থডে সেলিব্রেশন করলো। ও ছোটো বিশু দেখতেছে, ওরা সবাই বসে ছবি তুলতেছে। এই হলো দুষ্টু মিষ্টি একটা মেয়ে। ওকে যখন ভিডিও করতেছি ও এ করলো, এরপর ওকেও বললো দুটো মিষ্টি মেয়ে। দেন বুলটি ওরা সবাই বসলো কেক কাটার জন্য। এক এক করে যাদের নিমন্ত্রণ ছিল সবাই চলে আসলো। এখন সবাই বসে কেক কাটবে। তো ওর টিচার জয়িতা, ও এসে সবগুলা কেকে মোমবাতি লাগিয়ে জ্বালিয়ে দিল। এখন সবাই একসাথে বসে ওর কেক কাটা নিয়ে বিজি। সবাই কেক কাটতেছে আর বলতেছে happy birthday to you Sahitya, happy birthday to you. Cake কাটার পর সব বাচ্চারা একটা রুমে চলে গেল, ওরা ওদের গল্প গসিপ নিয়ে বসলো। তো ওরা বসে অনেক মজা করতেছিল, এক একজন এক এক কথা এক এক ইয়া। তো উর্বি উর্বির খেলার সাথে পেয়ে গেল ওর ভাইকে। ওর সাথে বসে বললো মা আমাদের দুজনের ছবি তুলে দাও। তো ওদের দুটো ছবি তুললাম, দুজনে ড্রেস চেঞ্জ করে ফেললো। দুজনে ড্রেস চেঞ্জ করে অনেক মজা করলো, খেললো। শ্লোক ভাই তো পরের দিন সকালবেলা চলে যাবে, তারপর ওর সাথে অনেক মিশলো, অনেক খেললো দুজনে। তারপর খাওয়া দাওয়ার পালা, উর্বির জেঠু পিসু ও বাবা ওরা বসলো খাওয়া দাওয়া করার জন্য। তো বার্থডে পার্টি শেষ করে আমরা বের হয়ে গেলাম বাসায় যাওয়ার জন্য। তো উর্বি দুটো বেলুন নিয়ে নিল। ও ভোলানাথের মন্দির প্রণাম করে বেরোলো। উর্বির বম্মা ওরা বৌভাতের প্রোগ্রাম থেকে এখানে বার্থডে পার্টিটা অ্যাটেন্ড করলো। তো আজকের ব্লগটা এটুকু পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই অবশ্যই আমাদের পাশে থাকবেন। আমাদের ভিডিওতে অবশ্যই like, comment, share করবেন। অ্যান্ড টাটা সবাইকে।